তো গাইস গাইস দেখো, ভিডিওটা শুরু করার আগে একটা একটা ডিসক্লেমার দিতে চাই, ঠিক আছে? দেখো, ভিডিওটা কিন্তু মজার হবে, এই ভিডিওতে কিন্তু আমি হাসি ঠাট্টা করব, ওকে? তো প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দিলাম, কারণ কৌশানির অনেক ফ্যান্স আছে, অনেক ডাই হার্ট ফ্যান্স আছে, তো তারা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? এখানে এখানে আমি বনিদাকে নিয়েও কিছু কথা বলবো, ওকে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে হ্যাঁ, আচ্ছা, যেই যেই মহালয়াটায় ইধিকা পাল মহিষাসুর মর্দিনী হচ্ছে, ও ওই মহালয়াতে কিন্তু প্রথমে প্রথমে তোমার কোয়েল মল্লিক বা কৌশানীকে অ্যাপ্রোচ করা হয়েছিল, ঠিক আছে, যে তোমরা করো, বাট কোনো কারণে এরা এরা করে উঠতে পারেনি, আর সেই কারণেই ইধিকা পাল মহিষাসুর মর্দিনী হচ্ছে ওই চ্যানেলে। এবার কৌশানীও কিন্তু হচ্ছে, কৌশানী একটা অন্য চ্যানেলে মহিষাসুর মর্দিনীর ইউনো এবারে প্লে করছে। তো এটা কিন্তু কৌশানীর ফার্স্ট টাইম, ঠিক আছে? এবার সেই নিয়ে কৌশানীর অনেক কথা আছে, অনেক কিছু সে ব্যক্ত করেছে, তো সেগুলোই আমরা জেনে নেবো। বাকি অনেক কথা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু একটু মজার হবে। ওকে, কৌশানী কৌশানী মুখোপাধ্যায় মানেই সর্বদা হাসি খুশি ও প্রাণোচ্ছল অভিনেত্রী। তবে পর্দায় তাকেই তবে পর্দায় তাকেই তাণ্ডব তাণ্ডবরত মহিষাসুর মর্দিনী রূপে দেখতে মুখিয়ে রয়েছেন দর্শক। আচ্ছা, কৌশানী মানেই সর্বদা হাসি খুশি, তাই তো বুঝলাম। I mean, যার বয়ফ্রেন্ড বনি, সে তার দুঃখ থাকতেই পারে না জীবনে, তাই না? বনির মতো একটা একটা জলি পার্সোনালিটির একটা একটা ছেলে যার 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 বয়ফ্রেন্ড, তার জীবনে দুঃখ আসতেই পারে না। বনি কম এন্টারটেন করে ভাই, বনির সিনেমাগুলো কম এন্টারটেন করে, দেখলেই হাসি হয়। তো ভাই তার গার্লফ্রেন্ড হাসি খুশি থাকবে না, এটা হতে পারে? তো এরা আমার কোনো ভাই আশ্চর্য মনে হচ্ছে না, হাসি খুশি থাকবে এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো সেই হাসি খুশি মেয়েটাই কিন্তু ভাই তাণ্ডবরত মহিষাসুর মর্দিনী রূপে ধরা দিচ্ছে, ঠিক আছে? আমি যেটা বললাম যে কৌশানী ফার্স্ট টাইম মহিষাসুর মর্দিনীর রোলটা প্লে করছে।
এই অন্য চ্যানেলে করবে, ঠিক আছে। এই প্রথমবার মহালয়া মহালয়ার হাত ধরে দেবীর চরিত্রে ধরা দিতে চলেছেন কৌশানী। অভিনেত্রী জানান, চরিত্রের জন্য যেমনটা দরকার সেইভাবেই নিজেকে গড়ে তুলেছেন তিনি। ওকে, দেখো কৌশানীকে তো দেখতে খারাপ না, ঠিক আছে, বাকি কৌশানীর অভিনয় নিয়ে তো কোশ্চেন অবশ্যই থেকে যাবে। তবে যেহেতু এটা মহিষাসুর মর্দিনী, টিভিতে হবে, তো I think I think Koushani এটা পুল আপ করে ফেলবে, ঠিক আছে, কারণ দেখতে ভালো এমনিতে, দেখতে তো খুব সুন্দরই লাগবে, আর মেকআপ ফেকআপ দিয়ে বেশ মোটামুটি হেভি লাগবে, ঠিক আছে। মা মা দেবী দুর্গার মহিষাসুর মর্দিনীর রূপে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এবারে অ্যাক্টিংটা কী করছে সেটা দেখার আছে, ওকে, কারণ কৌশানীর অভিনয় নিয়ে তো আমরা জানি। হ্যাঁ, ইদানিং রিসেন্ট টাইমে তার কিছু কাজ ভালো ভালো এসেছে, বাট সে যে খুব দক্ষতা, তার যে খুব দক্ষতা আছে তা তো না। দেখা যাক সে কীরকম কী করে, তবে এটা তার ফার্স্ট টাইম আর এটা নিয়ে সে খুব এক্সাইটেড, ঠিক আছে। তবে আমার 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 একটা এখানে এ আছে, অ্যাডভাইস আছে যে দেখো, এমনিতেই তোমার বয়ফ্রেন্ড মানে বনি সেনগুপ্তর কোনো কাজবাজ নেই, ঠিক আছে, বা কাজবাজ পেলেও এমন প্রোডাকশন হাউসের আন্ডারে কাজ পাচ্ছে যেগুলো জাস্ট পাতে দেওয়ার মতো না, ঠিক আছে। যেসব সিনেমাগুলো দেখে তুমি রোস্ট না করে থাকতে পারবে না, এমন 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 সিনেমা করছে বনি। তো হিসাব মতো দেখতে গেলে বনির ক্যারিয়ার খুবই খারাপ পর্যায়ে পড়ে পড়ে আছে, বনির অবস্থা খুবই খারাপ, কাজবাজ নেই বললেই চলে, ঠিক আছে। তো বনিকে I think যখন কৌশানী যখন এখানে মহিষাসুর মর্দিনীর চরিত্রটা প্লে করছে, বনিকে এখানে একটা চান্স করিয়ে দিতে পারতো কৌশানী, ইউনো মহিষাসুরের ইউনো চরিত্রটা বনি প্লে করতে পারতো, তাই না? বনি জিম টিমও করে বেশ মানিয়ে যাবে, আর মহিষাসুরের রোলটা কিন্তু I I think ভালোই করতে পারতো, তাই না? চোখ বড় বড় করে হা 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 করে হেসে, আর লাস্টে সেই কৌশানীর সঙ্গে একটা ডান্স হতো, যেমন দেব যেমন মহিষাসুর মর্দিনী আর চোরা মানে মহিষ ডান্স করে লাস্টে নেচে নেচে যুদ্ধ করে, তো ভালো লাগতো কিন্তু। হ্যাঁ, কৌশানী আর বনির ফ্রেমেতে এক ফ্রেমেতে খারাপ লাগতো না। আর শেষে কৌশানীর কৌশানীর কৌশানী শেষে বনিকে বধ করতে পারতো, তাই না? এ এমনিতেও ভাই বনিকে ডমিনেট করেই রাখে, বুঝতে পারছো তো? বনিকে কিন্তু খুব ডমিনেট করে, হ্যাঁ কৌশানী। আর এখানেও ভাই বধ করতে পারতো, বধ করার সুযোগটা পেতো। ভাই এটা আমার পার্সোনাল অ্যাডভাইস, ঠিক আছে, নিতে পারলে না।
ওকে, দেন কৌশানীকে একটা কোশ্চেন করা হয়েছে যে আচ্ছা, জনপ্রিয়তার পরেও প্যান্ডেলে ঘোরাঘুরি পছন্দ করেন কৌশানী? Question mark. মানে কৌশানীকে এই কোশ্চেনটা ছুড়ে দেওয়া হয়েছে। কৌশানী বলছে, অভিনেত্রীর সহজ জবাব, সবচেয়ে বড় তারকা তো দুর্গা মা, মানে মা দুর্গা, তার সামনে কিসের জনপ্রিয়তা? ওকে, মানে কৌশানী না প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে ভালোবাসে, ঠিক আছে, আমি তোমাদেরকে ডিটেলে বলে দিচ্ছি। তো সেই কারণেই এখানে রিপোর্টার জিজ্ঞাসা করেছে, আচ্ছা তোমার তুমি যে তুমি যে এত জনপ্রিয়, তারপরেও তোমার প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে ভালো লাগে, লাইক তোমার তোমাকে তো সবাই ঘিরে ধরে নিশ্চয়ই, তাই না? তোমাকে সবাই বলে দিদি একটা সেলফি দাও, দিদি একটু অটোগ্রাফ দাও, দিদি একটু কথা বলো আমাদের সাথে। তো এগুলো তো হয়েই থাকে, ঠিক আছে। যেহেতু কৌশানী মোটামুটি একটা ভালো হিরোইন, not bad, খারাপের ক্যাটাগরিতে ফেলা যাবে না, ঠিক আছে। তো ফ্যান ফ্যান সংখ্যা তো আছেই, ইভেন আফটার বহুরূপী সিনেমা একটা একটা তো ভাই ফ্যান ফ্যান সংখ্যা হয়েই গেছে, ঠিক আছে। তো তখন কৌশানী বলছে, ভাই সবচেয়ে বড় তারকা তো মা দুর্গা, বুঝতে পারছো, তার সামনে কিসের জনপ্রিয়তা? ভাই ভাগ্যিস কৌশানী এখানে বলেনি ভাই সব সবচেয়ে বড় তারকা আমি, even even bigger bigger than মা দুর্গা। দেখো আমি বলছি কারণ কৌশানী এই ধরনের কথাবার্তা মাঝে মাঝেই বলে থাকে, ঠিক আছে। কৌশানী অনেক ইন্টারভিউতে দেখবে ওর অ্যারোগেন্স খুব খুব অ্যারোগেন্ট, ঠিক আছে, ওর অ্যারোগেন্সটা কিন্তু বোঝা যায়, ঠিক আছে। বাকি এখানে এখানে এই কথাটা বলে ভালো করেছে যে ভাই সবচেয়ে বড় দুর্গা, সবচেয়ে বড় তারকা তো মা দুর্গা, তার সামনে কিসের জনপ্রিয়তা? না ভাই দেখো, ঠাকুর তো সবাই দেখতে আসে, বাট তারা কিন্তু ভাই স্টারেদের যদি একবার দেখতে পেয়ে যায় না, তারা ভাই ঠাকুর ঠাকুর না দেখে আগে ভাই স্টারেদের সাথে স্টারেদের সাথে সেলফি তুলতে যাবে, ঠিক আছে, এমনই মানুষ, বুঝতে পারছো তো? তো হ্যাঁ, ঘিরে তো ধরে অবশ্যই। বাকি হ্যাঁ, দেখা যাক কৌশানী কেমন কি করে, মহিষাসুর মর্দিনীর চরিত্র কেমন প্লে করে। বাকি বনি সেনগুপ্তকে যদি আমরা এখানে এই মহালয়াটাতে ওকে এই মহালয়াতে যদি আমরা বনিকে মহিষাসুর রূপে দেখতে পেতাম, খেলা জমে যেত, ঠিক আছে, আরও ইন্টারেস্টিং লাগতো, আরও দেখতে ভালো লাগতো, আরও আগ্রহ বাড়তো আমার দেখার জন্য। আর টিআরপি ভাই তুঙ্গে চলে যেত যদি কৌশানী বনিকে বধ করে না, টিআরপি তুঙ্গে চলে যাবে, ঠিক আছে।
ভাই তেজ বৃষ্টি এসে গেছে বাইরে, আমি ওটাই শুনছি, ঠিক আছে? তেজ, বনির নাম নিয়েছি, জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। মানে ভগবানও ইঙ্গিত করছে যে হ্যাঁ দরকার আছে। বনি, বনিকে কৌশানি বধ করলে মহালয়াতে বেশ ইন্টারেস্টিং হতো, বনিকে মহিষাসুর রূপে দেখালে বেশ ইন্টারেস্টিং হতো, এটা ভগবান ইঙ্গিত করছে, ঠিক আছে? বাট মেকার্সরা ভাবে না, চিন্তা করে না, ছাড়ো। আর বনির একটা কাজও পেয়ে যেত ভালো, তাই না? বনি আবার কাম ব্যাক করার একটা সুযোগ পেয়ে যেত, বাট ছাড়ো। আর ভাই মজা করলাম, ঠিক আছে? তোরা আবার যেন ভাই সিরিয়াস নিয়ে নিস না। আমি প্রথমেই ভাই ডিসক্লেমার দিয়েছিলাম যে এই ভিডিওটাতে আমি একটু মজা করবো, আর সেটাই করলাম, ঠিক আছে? একটু একটু কাটি করলাম, ঠিক আছে? সো হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.